টুনি পাখি একদিন খাবারের উদ্দেশ্যে বাইরে বের হয়। সেখানে দেখতে পায় একটা বড় হাঁড়ি। সেই হাঁড়িটার ঢাকনা খুলতে না খুলতেই তা থেকে বেরিয়ে আসে একটা মস্ত বড় ডাইনি। আমি এবার এতদিন পর ছাড়া পেয়েছি, তাও আবার একটা ছোট্ট টুনি। তোকে আজকে আমি খাবো, আমি সকলকে খেয়ে নেব। এই জন্য আমাকে এই হাঁড়িতে বন্দি করে রেখেছিল। তুই আজ আমাকে ছাড়লি, আজ আমার কত খুশির দিন। তোকে আমি খেয়ে নেব, কি মজা হচ্ছে। এই তোমাকে আমি বাঁচালাম আর তুমি আমাকে খেয়ে নেবে, এই জন্যই খেয়ে নেব। তোকে আমি ঘটনাটা সব বলে দিলাম, তার জন্য তোকেই প্রথমে খাবো, না হলে তুই সবাইকে সতর্ক করে দিবি। এই রাক্ষস দেখছি আমাকে খেয়ে নেবে, কি করা যায় কি করা যায় এর উপায়। আচ্ছা রাক্ষস বন্ধু, তুমি আমাকে খাবে আমি মানলাম, কিন্তু তুমি এত বড় একটা রাক্ষসী ডাইনি হয়ে এই হাঁড়ির ভিতরে কি করে বন্দিছে? এইটুকু হাঁড়ির ভেতরে তুই এটাও জানিস না বুদ্ধ পাগল, আমার জাদু শক্তি আছে। আমার জাদু শক্তির সাহায্যে আমি ঢুকতে পারি, আবার বেরোতেও পারি। দূর, তাই যদি হতে তুমি তাহলে বেরোনি কেন এতদিন? দেখবি তোর বিশ্বাস হচ্ছে না। এই বলে রাক্ষসী আবার ছোট হয়ে হাঁড়িতে ঢুকে যায়। তখনই টুনি পাখি হাঁড়ির ঢাকনাটা দিয়ে দেয়। তখন রাক্ষসী জব্দ হয়। আরে টুনি পাখি খোল খোল খোল, আমি তো বেরোতে চাই, বেরোতে চাই। না, তুই আমাকে খুব জব্দ হয়ে ফেলেছিলি, তোকে আমি বাঁচালাম আর তুই আমাকে মেরে ফেলবি, আর হবে না, তুই এখানেই পড়ে থাক। এই বলে টুনি পাখি ঢাকনাটা মুড়ে দিয়ে মনের আনন্দে চলে যায়। আজকের গল্পটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। Tata, bye bye, thanks for watching. কারা কারা কার্টুন ভিডিও দেখতে ভালোবাসেন তারা তারা অবশ্যই কমেন্ট সেকশনে তাদের নামটা লিখে যাবেন। আমি পরের নেক্সট ভিডিওতে তাদের নাম লাস্টে উল্লেখ করে দেব।